নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি।
তো বন্ধুরা, আজকে যাচ্ছি ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড খেলা, টি20 খেলা। আমরা যাচ্ছি কলকাতা ইডেনে, ওখানে গিয়ে খেলা দেখবো আর সব ভিডিও দেখাচ্ছি তোমাদের। সব খেলা পুরো মোটামুটি যতটা হয় ভিডিও ক্যাপচার করবো, বাকিটা তোমাদের দেখাচ্ছি। চলো মাঠে গিয়ে কথা হচ্ছে।
চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা ইডেন স্টেডিয়ামে এসে গেছি, দেখতে পাচ্ছ জার্সি কিনেছি একটা, আর সঙ্গে টুপি। এবার মাঠে যাবো, মাঠে গিয়ে খুব আনন্দ করবো।
বিশাল খুশি। আমরা মাঠে এসে গেছি, মাঠে ঢুকবো, যাচ্ছি হেঁটে হেঁটে।
বন্ধুরা দেখুন কত ভিড় খেলা দেখার জন্য।
আমাদের টিকিট হাতে এসে গেছে, এবার ঢুকবো। চলো মাঠে ঢুকবো।
তো বন্ধুরা, ড্রেস পরে নিয়েছি আর গ্রাউন্ডের মধ্যে আছে, এবার উপরে উঠে সেটা স্টেডিয়ামে।
চলো স্টেডিয়ামে যাওয়া যাক।
বন্ধুরা, খেলা জমে গেছে একদম, আর মাত্র 10 রান বাকি। তো বন্ধুরা, খুব সহজে আমরা জিতে গেলাম। ভাবছিলাম খেলা 11টা অবধি হবে, কিন্তু 10টার মধ্যে খেলা শেষ। ইন্ডিয়া পুরো মেরে রান তুলে দিল খুব তাড়াতাড়ি। তো টিকিট দাম উঠেনি আমাদের, তবে খুব আনন্দ হয়েছে।
খুব ভালো লেগেছে। আমাদের খেলা দেখা সার্থক। চলো বাড়ি যাই এবার।